আমি গর্বিত বা আমি বলবো ভাইদেরকে, কেন স্টেজে নিয়ে এসে আমি যারা জেল খেটে এসেছে, জামিন করিয়েছে, তাদেরকে মালা পরালাম, ব্যাচ পরালাম? কারণ হচ্ছে আজকে ওরা চুরির দায়ে জেলে আছে, আর আমাদের ভাইরা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে। এরা তো বীর। বীর ওটা নয় যে কয়লা চুরি করে, বীর ও নয় যে গরু পাচার করে, বীর ও নয় যে বালি চুরি করার সাথে যুক্ত, বীর ও নয় যে চাকরি বিক্রি করে। বীর সে আমাদের চোখে যে চাকরি বিক্রি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে কয়লা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে বালি চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার চুরি করছে হচ্ছে কেন এটা বন্ধ করার জন্য জেল খেটেছে, যে রেশন দুর্নীতি হচ্ছে কেন এটা বন্ধ করার জন্য যারা জেল খেটেছে, আমাদের চোখে তারা বীর। সেই জন্য সেই একাধিক বীরকে স্টেজে তুলে আমরা তাদেরকে সংবর্ধিত করেছি। আজকে দুঃখ লাগে, রক্তদান শিবির হচ্ছে, বন্ধ করতে হবে। যারা বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছেন সারা ভাঙড় জুড়ে, তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরও পরিবারের কোনো সময় যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের বুথ লেভেলের একটা নেতার সাথে যোগাযোগ করবেন, তাৎক্ষণিক রক্তের ব্যবস্থা করে দেবে। সে তৃণমূল হতে পারে, তো কি হচ্ছে, আমাদের কোনো সমস্যা নাই। আর এটাও দায়িত্ব নিয়ে বলছি, রক্তের প্রয়োজন হলে এখন নতুন কি তৃণমূলে একটা অবজারভার দিয়েছেন এখানে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই তো বোমবা দিস, তাকে আবার ভাঙড়ের অবজারভার করেছে। সেই অবজারভারকে ফোন করলেও আপনারা রক্ত পাবেন না, তৃণমূলের লোক ফোন করলেও রক্ত পাবেন না, বুঝতে পারছেন না? আর আমাদের বুথের একটা সাধারণ দায়িত্বশীলকে বলুক যে রক্তের প্রয়োজন আছে, ও ব্যবস্থা করে দেবে। এটাই হচ্ছে বিকল্প রাজনীতি, এটা হচ্ছে আইএসএফ। বড় নেতার কাছে যেতে হবে না, বুথের লোককে বললেই ব্যবস্থা করে দেবে। সে জায়গা আমরা করে রাখছি। আমাদের সাথে পেরে উঠতে পারছে না, অনেক কিছু বলছে, কি বলছে নাকি রক্ত বিক্রি করবো, হ্যান করবো ত্যান করবো, ভাই সব বলে যা। রক্ত যে বলছে অপবাদ দিচ্ছে, তারও রক্তের প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, আমরা নির্দ্বিধায় আপনাদেরকে রক্ত দেব। আজকে আমরা একটা বিশেষ দিনে উপস্থিত হয়েছি এখানে। একদিকে যেমন রক্তদান মহোৎসব চলছে, সাথে সাথে আজকেও কিন্তু সংখ্যালঘু অধিকার দিবস, আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস। উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘ আঠারোই ডিসেম্বর ডেট, বাবু পড়ে যাবে, নিচে বসো বাবু, এই পড়ে যাবে। উনিশশো বিরানব্বই সালে আঠারোই ডিসেম্বর জাতিসংঘ যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু, যারা জাতিগতভাবে সংখ্যালঘু, যারা সাংস্কৃতিকভাবে সংস্কৃতির দিক থেকে সংখ্যালঘু, যারা বর্ণের দিক থেকে সংখ্যালঘু, যারা ভাষাগত দিক থেকেও সংখ্যালঘু, শুধু ধর্মীয়ভাবে সংখ্যালঘু নয়, যারা এইসব বিষয়ে যারা সংখ্যালঘু, তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য এই একটা দিবসকে বিশেষভাবে তারা ডেলিগেট করেছে। তো আজকের এই দিনে দাঁড়িয়ে আপনাদের বলি, যারা আমরা ধর্মীয়ভাবে সংখ্যালঘু আছি, যারা ভাষাগতভাবে সংখ্যালঘু, যারা জাতিগতভাবে সংখ্যালঘু, যারা বর্ণগতভাবে সংখ্যালঘু, বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে তাদের অধিকার থেকে হনন হচ্ছে, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের আওয়াজ তুলতে হবে। শুধু সংখ্যালঘু দিবসের শুভেচ্ছা জানালে সমাধান হয় না, আওয়াজ তুলতে হবে। যারা জন্ম, তারা ধর্মগত সংখ্যালঘু, তাদের ধর্মীয় ভাবাবেগেতে আঘাত হচ্ছে যখন শাসক চুপ করে আছে কেন? যারা ভাষার দিক থেকে সংখ্যালঘু, আমি দেখছিলাম বিভিন্ন ভাবে বিভিন্ন এতে, হয়তো আমার সাথে অনেকে মত নাও হতে পারে, যারা বাংলা বলে না, যাদের মাদার টাং অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আছে, তাদের উপরে কেন একটা দমন পীড়ন নীতি হচ্ছে, ওর বিরুদ্ধে আইএসএফ আছে। কারণ তাদের জন্মগত ভাবে তাদের মাতৃভাষাকে কোনোদিন উপেক্ষা করা যায় না। আমরা দেখেছি যাদের বর্ণগতভাবে যারা সংখ্যালঘু, তাদের উপরে নিপীড়ন হচ্ছে, উৎপীড়ন হচ্ছে, সেটাও বন্ধ করতে হবে। তাই আজকে এই দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের কাছে আমি জানাতে চাই, শুধুমাত্র সংখ্যালঘু দিবস উদযাপনের নামে একটা ব্যানার করে ছেড়ে দিলেন, এতে চলবে না। যারা ভাষাগত দিক থেকে সংখ্যালঘু তাদেরকে সুরক্ষা দিতে হবে, যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার সুনিশ্চিত করতে হবে, যারা বর্ণগতভাবে সংখ্যালঘু তাদের সুরক্ষা এবং অধিকার সুনিশ্চিত করতে হবে। এভাবে যারা বিভিন্নভাবে সংখ্যালঘু, জাতিসংঘ উনিশশো বিরানব্বই সালে যে লক্ষ্য নিয়ে সংখ্যা আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস উদযাপন করছে, আমাদের সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কিন্তু বন্ধুগণ, দুঃখের বিষয়, আমরা কি দেখছি, যার অর্থ আছে সে সবকিছু ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে, যারা আর্থিকভাবে দুর্বল সে সংখ্যালঘু ধর্মীয়ভাবে হতে পারে, বর্ণগতভাবে হতে পারে, হতে পারে ভাষাগত হতে পারে ভাবে হতে পারে, জাতিগতভাবে হতে পারে, তারা কিন্তু ক্রমশ বঞ্চিত হয়ে যাচ্ছে। তাই আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, আমরা প্রত্যেকে ভারতীয়, আমাদের অধিকার আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। ভিক্ষা নয়, অধিকার চাই। ওই পাঁচশো হাজার টাকা দিয়ে ভুল বুঝিয়ে রাখলে হবে না। পাঁচশো হাজার টাকা আপনাকে দিচ্ছে, আপনি যখন জিরানগাছা হসপিটালে যাচ্ছেন ট্রিটমেন্ট করতে, আপনি ট্রিটমেন্ট পাচ্ছেন না, ফলে বেসরকারিতে ছুটে যেতে হচ্ছে, না হলে টাকা খরচ করে কলকাতার আরজি কর থেকে শুরু করে চিত্তরঞ্জনে গিয়ে আপনাদের ট্রিটমেন্ট করতে হচ্ছে। মায়েদের বলবো, বোনেদের বলবো, আওয়াজ তুলুন, পাঁচশো হাজার পরে হবে। আপনাদের বিধায়ক বিধানসভার মধ্যে যেমন আওয়াজ তুলেছে যে আপনার এখানে জিরানগাছা হসপিটাল এবং নলমুড়ি হসপিটালকে উন্নত মানের করতে হবে, সুপার স্পেশালিটি করতে হবে, এই আওয়াজটাও আপনারা তুলুন। পাঁচশো হাজার পরে হবে। আমাদের স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন করতে হবে, কারণ আমাদের বাড়ির মা বোনগুলো যখন সন্তান প্রসবের জন্য হসপিটালগুলোতে যায়, বেড নাই বলে তাদেরকে রেফার করে দেয়, তারা কষ্ট করে গিয়ে হয় সরকারি হসপিটালে ভর্তি হয়, আর না হলে অর্থ খরচ করে বেসরকারিতে যেতে হয়। কেন যাবে ভাই?
পাঁচশো হাজার দিচ্ছে, মাস বছর গেলে হয়তো ছ হাজার পাবেন কি বারো হাজার পাবেন। আর আপনাকে যখন একবার ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে আপনার পরিবারের কাউকে, হয় গাড়ি ভাড়া করে আরজিকর, এসএসকেএম, চিত্তরঞ্জনে যেতে হচ্ছে, অনেক টাকা খরচ করতে হচ্ছে, আর অন্যথায় দশ বারো পনেরো কুড়ি হাজার টাকা করে খরচ করে বেসরকারি হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিতে হচ্ছে। তাই আওয়াজ তুলুন মা বোনেরা, যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে আমাদের অধিকারের কথা যেগুলো বলেন, আমাদের ন্যায়ের আমাদের হকের কথা বলেন, অবিলম্বে শাসককে সেটাকে পূরণ করে দিতে হবে। আজকে অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আর কি বলছে এখানে এসে যে বিধায়ক নাকি কিছু বলে না বিধানসভার মধ্যে। আমি ভাঙড় চালতাবেড়িয়ার মানুষকে বলবো আওয়াজ তুলুন যে অবিলম্বে বিধানসভা টিভি চালু করা হোক। আওয়াজটা তুলুন, আওয়াজটা তুলুন। কারণ হচ্ছে আপনারা তো জানেন না বিধানসভার মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আপনারা জানতে পারেন কি? যতটুকু মিডিয়াতে লেখা দেয় আর যতটুকু ভিডিও করে আমি বাইরে ছাড়, বাইরে এসে ভিডিও করে ছাড়তে পারি, বাইরে এসে ভিডিও করে ছাড়ছি, তখন হয়তো মিজাজের সাথে বলছি, ভিতরে ম্যাও ম্যাও করছি না, মিজাজ নিয়ে বলছি না, অধিকারের কথা চোখে চোখ রেখে বলছি, সেটা আপনাদের দেখা দরকার তো ভাই। কটা বাজে? পনেরো হয়ে গেছে, পনেরো হয়েছে, তাহলে ছাড়তে পারো, একটাই জামাত তো। তো আপনাদের যেটা বলছিলাম, আমার আমি বিধায়ক, আপনারা আমাকে ভোটে জিতিয়েছেন, আমার কাজটা আমি ওখানে গিয়ে ঠিকঠাক করছি কি করছি না আপনাদের জানা দরকার তো। কিভাবে জানবেন? হ্যাঁ, আমি আমার ফেসবুকে আমার অ্যাডমিনদের পক্ষ থেকে পোস্ট করিয়ে দিই, ঠিক আছে, আলাদা জিনিস, that is another matter. But আমি ওখানে কি করছি, আমার পারফরমেন্স কি ইনসাইড অফ হাউস, আমার আমার পারফরমেন্স কি, আমি আপনাদের জন্য কি কি বলছি না বলছি এগুলো জানা দরকার তো নাকি? তার জন্য জানবেন কিভাবে? লোকসভায় যেমন টিভি আছে, কোন এমপি কি বলছেন না বলছেন সরাসরি আপনারা দেখতে পাবেন ঘরে বসে। ঠিক আপনাদের বলছি আওয়াজ তুলুন, মায়েরা, বাপেরা, বোনেরা, ভাইয়েরা, আওয়াজ তুলুন যে অবিলম্বে বিধানসভা টিভি চালু করতে হবে। আর কার দেখা কার না দেখাক, ভাঙড়ের বিধায়ক ভাঙড় সহ রাজ্যবাসীর জন্য কি বলছে আমরা দেখতে চাই। দেখতে পাবেন যে আপনারা ভোট দিয়ে পাঠিয়েছেন, ভেতরে গিয়ে ম্যাও ম্যাও করছি না, চোখে চোখ রেখে কথা বলছি, আপনাদের দেখা দরকার তো। আমি কি করেছি গিয়ে, আমি এখানে ঘুরে দেখেছিলাম, এখানে বিধবা ভাতা নিয়ে, বার্ধক্য ভাতা নিয়ে প্রচুর সমস্যা, এখানে আবাস যোজনা নিয়ে প্রচুর সমস্যা, কনসার্ন ডিপার্টমেন্টে আমি সেগুলোকে জানিয়েছি। আমি এখানে ভাঙড়ে দেখলাম কি কংক্রিটের ব্রিজ কিছু আছে, সেগুলো দুর্বল হয়ে আছে, যে কোনো টাইম ভেঙে পড়বে। শানপুকুর থেকে শুরু করে চালতাবেড়ি এখানে যেগুলো আছে, বা ভাঙড় এক নম্বর ব্লকে বড়ালি ঘাটের ব্রিজ, সোনপুর ব্রিজ, সেইগুলো আমি মিনিস্টারকে একাধিকবার সেখানে জানাচ্ছি বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে যে কংক্রিটের ব্রিজগুলো যেগুলো ভেঙে পড়তে চায় সেগুলো সংস্কার করা হোক, আর যেগুলো কাঠের ব্রিজ আছে, বাঁশের ধারে তৈরি আছে, সেইগুলোকেও কংক্রিটে নির্মাণ করা হোক। এটা বলছি, আপনারা জানবেন কি করে? ওখানে বিধানসভা টিভি আছে, যদি থাকতো তাহলে জানতে পারতেন। এগুলো জানানো আপনাদের দরকার। আপনাদের জন্য কি বলছি, অল্প কয়েকটা কথা বলবো। আমি ভাঙড়ে ঘুরে দেখেছি, ভাঙড়ের জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই, আর শিক্ষা প্রতিষ্ঠান যে কটা আছে তার ছাত্র ছাত্রীর অনুপাতে শিক্ষক নাই। সে কথাও আমি বিধানসভার মধ্যে উত্থাপন করেছি। আমি মন্ত্রীকে বলেছি অবিলম্বে ভাঙড়ে একটা কলেজ আর একটা দিতে হবে এবং যে শিক্ষা প্রতিষ্ঠান আরো বাড়াতে হবে, আর বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাতে আরো বেশি বেশি করে টিচার নিয়োগ করতে হবে, সেটা আমি বিধানসভার মধ্যে বলেছি। আমার কাজটা কি? আমি তো এনে তো ঢুকাতে পারবো না, আমার তো সেই পাওয়ারটা নয়। আমার কাজ কি হবে? আইনসভার মধ্যে গিয়ে আপনারা আমাকে যে কারণে নির্বাচিত করেছেন সেটা সেখানে বলা। কেন আপনি আমাকে আপনারা নির্বাচিত করেছেন? আপনাদের সুখ দুঃখ, চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, নেই মাস্টার নেই, টিচার নেই।